তত সময় কিয়ামত হবে না যত সময় আমার উম্মতের, এই হাদিস সহিহ, কিতাবের নাম বলেছি তিরমিজিতে আছে বাইশশো উনিশ নম্বর হাদিস, আবু দাউদে আছে, ইবনে মাজাতে আছে, মুশকাতে আছে, আরো অন্যান্য কিতাবের মধ্যেও আছে। তত সময় কিয়ামত হবে না যত সময় আমার উম্মতের কিছু কিছু কবিলা মুশরিকদের সাথে মিশে না যাবে। মুশরিকদের সাথে আমাদের কোনো মিশার কোনো বিষয় না। মুশরিকদের সাথে ব্যবসা বাণিজ্য অন্য বিষয়, কিন্তু মুশরিকদের সাথে আমাদের মিশে যাওয়ার কোনো বিষয় না। কারণ এই শিরিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে মানব জাতিকে মুক্ত করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যারা বহু মাবুদে বিশ্বাসী তাদের সাথে আমাদের মিশে যাওয়ার কোনো বিষয় নাই। তো আল্লাহ হাবিব বললেন, কিয়ামত তত সময় হবে না যত সময় আমার উম্মতের কিছু কিছু কবিলা মুশরিকদের সাথে মিশে না যায়। তার মানে রসুল যখন এই কথা বলেন, এই সময় মুশরিকদের সাথে আমরা মিশ্রিত ছিলাম না। বললেন কিয়ামতের আলামত হলো আমার উম্মতের কিছু কিছু কবিলা মুশরিকদের সাথে মিশে যাবে। শুধু মিশে যাবে, এখানে হয়তো বিভিন্ন ব্যাখ্যা করা যেত। আমরা মিশে গেছি রাজনৈতিক দল হিসাবে, আমরা মিশে গেছি ব্যবসায়িক খাতিরে, আমরা মিশে গেছি একই এলাকার মানুষ হিসাবে, একই গ্রামের মানুষ হিসাবে, একই দেশের মানুষ হিসাবে, একই ভাষার মানুষ হিসাবে আমরা তাদের সাথে আমাদের মিলামিশা আছে। যদি রসুল এতটুকু বলতেন তাহলে বিভিন্ন ব্যাখ্যা আমরা খুঁজে বের করতাম যে আমরা ওই মিশামিশি নেই, আমরা তো এলাকার মানুষ, এই হিসাবে আমরা তাদের সাথে একটু মিলামিশা আছে, আসা যাওয়া আছে, বা একই দেশের মানুষ, একই শহরের মানুষ, একই ইউনিয়নের মানুষ, বা একই দলের মানুষ, রাজনৈতিক কোনো দল বা সামাজিক কোনো দল, সামাজিক দল তো হতেই পারে, সামাজিক দলে বিভিন্ন ধর্মের মানুষ হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সামাজিক সংগঠনে শরিক ছিলেন, যে সংগঠনে অন্যরাও ছিল। কিন্তু আল্লাহ রসুলের পরে বলেন ওয়াহাত্তা ইয়াবুদুল আউসান, শুধু মিশে যাবে তা না, বরং তারা মূর্তি পূজায়ও শরিক হবে, তারা মূর্তি পূজাও করবে। ওয়াসানুনের বহু বচন হলো আউসান। বড় কঠিন সময় সামনে। আমরা যখন ছোট, আমার বাড়ির দক্ষিণ সাইডে এক দুই বাড়ি হিন্দু আছে, বেশ দূরে। আমার বাড়ির থেকে রওনা দিলে মনে করেন পাঁচ সাত মিনিট হাঁটার পরে হিন্দু দুই তিন বাড়ি আছে। আর আমার বাড়ি থেকে উত্তর দিকে এক পনেরো মিনিট হাঁটলে কয়েকটা বাড়ি হিন্দুদের আছে।
তো ছোটবেলায় দেখছি আমাদের সমসাময়িক যারা, আমরা যাদের সাথে একসাথে বড় হয়েছি, তাদের পূজা আসলে এই যে ছেলে পেলে যাদেরকে বলা হয় ইয়াং বয়সী, এরা তামসা দেখতে যাইত মাঝে মধ্যে তাদের কোনো কোনো অনুষ্ঠান, খুব গোপনে, খুব গোপনে। আশা করি আপনারাও এটা আমার সাথে একমত হবেন। খুব গোপনে, বাবা দেখলে মার দিবেন, চাচা দেখলে মার দিবেন, মসজিদের ইমাম সাহেব দেখলে সমস্যা আছে, মুরব্বীদেরকে গোপন করে তামসা দেখতে যাইত। এটা ছিল আমাদের ছোটবেলা। এখন কিন্তু কেউ গোপন করে যায় না, এখন ছেলেপেলের বিষয় না, এখন দেখা যায় আলিম উলামাও পূজায় যান। এখন এটা এটা মানে শরমের কোনো বিষয় না, এটা আইবের কোনো বিষয় না। এই কিছুদিন আগে, আমার বয়স না হয় সিক্সটি ইয়ার্স হয়েছে, মনে করেন পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর আগে, তিরিশ বছর আগে এটা ছিল, মানুষ গোপনে যাইতো, ছেলে পেলে যারা, তাও অনেক গোপন করে যাইতো, কেউ না জানে। মা জানলে সমস্যা, বাবা জানলে সমস্যা, ভাই জানলে সমস্যা, মসজিদের ইমাম সাহেব, গ্রামের মুরব্বী, যে কেউ জানলে সমস্যা, অনেক গোপন করে যাইতে হতো। এখন আর এমন কিছু না, এখন মোটামুটি একেবারে বেসামাল মানুষ যায়। এটা কিন্তু নতুন না, চলতেছে, আমি কিন্তু এরপরেও কিছু বলি নাই। কিন্তু সব থেকে অবাক করা বিষয় হলো, এই মুসলমানদের হিন্দুদের পূজায় যাওয়ার বিরুদ্ধে কথা বলার কারণে বাংলাদেশে ঢাকাতে একজন খতিবকে নোটিশ দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। মানুষ বাংলাদেশে এই বয়ানও আছে যে বাংলাদেশ শিরকের মধ্যে ডুবে আছে, গরুর পেশাবের মধ্যে, এক বালতি পেশাবের মধ্যে চাদর চুবাইয়া সেই ভিজা চাদর গায়ে দিয়ে নামাজ পড়েন, সমস্যা নাই। এটা ওয়াজ, বাংলাদেশের একটা ওয়াজ। বাংলাদেশ শিরকের মধ্যে ডুবে আছে, তবে শিরকের ব্যাপারে বাংলাদেশ থেকে ভারত মুক্ত আছে, এটা আর একটা ওয়াজ। আর এখন তো পূজায় গিয়া যেইভাবে যেই মানে একেবারে সব অ্যাক্টিং সহ গীতা পাঠ করে হিন্দুরা পারবে কিনা সন্দেহ আছে। এত সুন্দর করে নম নম কি কি বলে, আমি তো গীতা পড়ি নাই। সব কিছুর পরে কোরআন সুন্নাহ মতো আমি যে হাদিস বললাম, কিছুদিন পরে এই ধরনের হাদিস বলাটা অপরাধ বিবেচিত হবে কিছু মানুষের কাছে। যে রসুল বলেছেন, আমার উম্মতের কিছু মানুষ যত সময় মুশরিকদের সাথে মিশে না যায়, যত সময় তারা ইয়াবুদুল আউসান, যত সময় তারা মূর্তি পূজা না করবে, তত সময় কিয়ামত হবে না। তার মানে কিছু মানুষ এই কাজ করবে, উম্মতের কিছু কিছু গোত্র, কোন কোন সংগঠন বা কোন কোন দলের মানুষ মূর্তি পূজায় শরিক হবে, হিন্দুদের সাথে মূর্তি পূজারীর সাথে মিশে যাবে, আর এরপরে তারা পূজাও করবে। আর এর বিরুদ্ধে যদি কেউ বলেন কোরআন হাদিস দিয়া, তাইলে তাদেরকে হুমকি দেওয়া হবে।